আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি এই যে আলু সিদ্ধ করা ঝামেলা ছাড়াই কিভাবে আলুর চিপস আপনারা সহজেই তৈরি করবেন। তো বন্ধুরা, তা আমি আলুটা আগে কেটে নিচ্ছি। আপনারা দেখেন আমি কিভাবে কাটতেছি। এই আলুটাকে এই যে মাঝ বরাবর দুই ফালা করে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা কেটে কেটে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা বাড়বে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দেখেন বন্ধুরা, আমি এভাবে কাটতেছি। আপনাদের কাছে যদি পিলার থেকে কাটতে পারেন তাহলে ভালো, কিন্তু আমার কাছে সেই পিলারটা নাই, আমি তাই চাকু দিয়ে কাটার চেষ্টা করতেছি। আপনারা পিলার দিয়ে কেটে নিতে পারেন। তো এটা যতটা সম্ভব পাতলা করে কাটতে হবে এই চিপসটা। ছোট থেকে বড় সবাই খেতে পারবেন, অসম্ভব মজাদার হয়। আর বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারাই পারেন এগিয়ে নিয়ে যেতে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এরকম পাতলা করে কাটতে হবে, এই শেপে কাটবেন। তো এখন আমি সবগুলো আলু এভাবেই কেটে নিব। সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে। এই যে এই ছোট ছোট টুকরোগুলো, এগুলো অন্য তরকারিতে ব্যবহার করা যাবে, তাই আমি এগুলোকে সরিয়ে রাখতেছি। আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। এখন এটা সরিয়ে আমি এখানে নিয়ে নিলাম পানি। আলু বুঝে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আমি চা চামচের 2 চামচ লবণ দিলাম। এখানে কিন্তু লবণটা একটু ঘুটিয়ে নিতে হবে। ভালো করে ঘুটানো হয়ে গেলে চিপসগুলো এখানে দিয়ে দিবেন। চিপস এখনো হয়নি, মানে কাটা আলুগুলা সুন্দর করে এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু আলুটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই লবণ পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। আলুটা 10 মিনিটে অনেক নরম হয়ে গেছে। এখন আমি এটা সরিয়ে রাখতেছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পাতলা কাপড়। আপনারা এভাবে একটা পাতলা কাপড় নেবেন।
আলুগুলোকে এভাবে চিপে নেবেন আগে একটু, নিয়ে কাপড়ের উপরে এভাবে ছড়িয়ে দিবেন। আমি সবগুলো আলু এভাবে ছড়িয়ে দিলাম। অপর সাইড দিয়ে আলুগুলোকে এভাবে চিপে চিপে পানিটা তুলে নিতে হবে। দেখেন আমি কাপড় দিয়ে সুন্দর করে পানিটা শুকায় নিয়েছি, আপনারা এভাবে করে নেবেন। বন্ধুরা আবারও বলতেছি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমার ওয়াচ টাইম হবে, তাহলে আপনারা ছেড়ে চলে যাবেন না। আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আপনারা আলুটা বুঝে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, কারণ আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই লবণটা এখানে দিতে হবে না। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে হাই হিট করে লো করে নিয়েছি। এখন আমি এই যে আলুগুলো কর্নফ্লাওয়ারে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর চুলাটাকে অবশ্যই মিডিয়ামে করে দিবেন। এটা অল্প আছে, সময় নিয়ে ভাজতে হয়। আমি প্রথমেই কিন্তু তেলেই দলা পাকায় গেছিল, হয়তো আপনারা ভয় পেয়ে গেছিলেন, কিন্তু এখন দেখেন খুলে খুলে আসছে সবগুলো। এভাবেই করতে হবে। এখন আমি আবারও এটাকে এই মিডিয়ামে রেখে একদম ভেজে নেব, তারপর আপনাদেরকে ফাইনালটা দেখাচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে ভাজতে হবে। আমার কিন্তু পুরা 10 মিনিট লেগেছে এটা ভাজতে। এখন আমি তুলে নিচ্ছি তেলটা ঝরায়। আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলাটা ব্যবহার করবেন, পরিমাণ দেখে ব্যবহার করবেন। আর ঝালটা যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে ঝালটা আর একটু দিতে পারেন, আর চাট মশলা ঝাল থাকে, তা আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই আমি আর একটু আর ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মেখে নেবেন। আপনারা দেখে বুঝতে পারতেছেন তো কতটা কুরকুরে হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফুল ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ওয়াচ টাইমটা বাড়বে। দেখে বুঝতে পারতেছেন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে দেখুন।
এভাবে একদিন হলেও ট্রাই করবেন, সিদ্ধ করা ঝামেলা ছাড়া চিপস কীভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন বা নিজেরা খাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।